Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. তো যারা যারা এখনো আমার ঈদ শপিং ব্লগটা দেখো নাই, তারা এখনই যে আগে ঈদ শপিং ব্লগটা দেখে আসো, দেন এই ব্লগটা দেখতে আসো, because আজকে হচ্ছে ঈদ শপিং পার্ট 2 ব্লগ। আমার ব্যাগ কেনা বাকি আছে, দেন কিছু মেকআপ প্রোডাক্টস অ্যান্ড কিছু স্কিন কেয়ার আমি অর্ডার করছি, তাই ভাবলাম কেন তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকবা। আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, যা যা আমি অর্ডার করেছি, স্কিন কেয়ার বলো, মেকআপ বলো, অ্যান্ড অলসো আমার ঈদের ব্যাগ কেনাও বাকি। সব কিছুই কিনবো আজকে যমুনা ফিউচার পার্ক থেকে, because আজকে যাচ্ছি আমাদের শপে। তো বেশি কথা না বলে ডিরেক্ট এখন রওনা দিব, সো কিপ ওয়াচিং। এখন হচ্ছে আমরা আমাদের শপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, অ্যান্ড অ্যাজ অলওয়েজ মতো আমার সাথে মাম্মি, রুমি আপু আছে। তো আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। অ্যান্ড অনেকে হয়তো জানেন না যে ঈদের সময় যমুনা ফিউচার পার্ক সারা রাত ওপেন থাকে। আমাদের শপ এখন রাত 2টা বাজে অফ হয়, সো 2টা পর্যন্ত যারা যারা শপিং করতে চাও তারা কিন্তু চলে আসতে পারো। বাবাও আমাদের শপে আছে, আর এখন শাটারটা লাগাই দেওয়া হয়েছে because ইফতারের খুব অল্প সময় বাকি আছে। আমাদের ইফতারি রেডি করা হচ্ছে, বাবা মা খাচ্ছে। এখন ফার্স্টে হচ্ছে আমরা মেহেদি কিনতে যাচ্ছি। তো ফার্স্টেই হচ্ছে একটা কিউট শপে যে অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ ছিল, বাট আমার নজর শুধু এই ওয়াটার পটেই গেছে। এগুলো নিলে আম্মু এত বেশি বকবে, because already বাসায় আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। তো আমি দেখতে দেখতে দেখি রুমি আপু তিনটা জিনিস অলরেডি কিনে ফেলছে। তারপর আমার এই আইশ্যাডোটা পছন্দ হয়, এটা নেই। অ্যান্ড ঈদে যেহেতু ব্যাগ কেনা হয়নি, এরপরে চলে যায় একটা ক্লাউচের দোকানে, খুব সুন্দর সুন্দর ক্লাউচ ছিল, এখান থেকে একটা নিয়ে নেই। অ্যান্ড ওইটা দেখতে হলে অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। অবশেষে দুইটা জিনিস কিনে ফেললাম, একটা হচ্ছে আমার ঈদের ব্যাগ অ্যান্ড একটা হচ্ছে মেকআপ আইশ্যাডো প্যালেট। তো এখন আরো কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলো করতে চাইতেছি। প্লাস হচ্ছে এখন চা খাবো, because ইফতারের পর চা না খেলে চলে না। এখন মিলিয়ে আমরা চলে আসছি সুপার শপে, একটা জিনিস খুঁজতে পারি, এটা নেই। আমরা তারপরে কফি খেতে চলে আসছিলাম, ট্রিট দিয়েছে আজকে তালহা দেওয়ান।
Hi guys.
তো এত সময় আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম, এর জন্য ব্লগটা নেওয়া হয়নি। তো অলমোস্ট শপিং সব করা ডান, তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো। সো ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড কফি খেয়ে খুব রিফ্রেশ ফিল হচ্ছে, তাই না?
আর খেতে পাইনি, বাসায় নিয়ে যাবো, পেটে জায়গা নেই।
অনেক ঠান্ডা, পার্সেল নিয়ে যাও।
বাট এটা হচ্ছে কি জেলি, জেলি পার্সেল নিয়ে যাবো, এটা কোনো কথা বলো
হ্যাঁ,
বাসার চায়ের সাথে মিক্স করে খাবা,
তুমি? তো এখন আমরা সবাই কফি আড্ডা দিলাম এখানে বসে বসে, খুবই ভালো লাগলো।
চালাবা।
আর পরিবেশটাও খুবই সুন্দর।
এখন বাসায় যাও, ঘুমাও, যাও বাসায় যেয়ে ঘুমাও।
কি তোমরা যাও, এই যে কি করো? হ্যাঁ,
এইটা আমাদের
আমাদের
কফি কফি করবো
ওই,
এখানে সব,
না
এক্সকিউজ মি,
আমাদের পাশে সব,
কি?
এক্সকিউজ মি,
আমাদের পাশে সব, বুঝো না, কাছে। তুমি কেন
আচ্ছা,
যমুনাতে আমাদের সব।
যাবে?
শপে কি নাম লেখা আছে কোনো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই সানফ্লাওয়ার।
তোমাদের তোমাদের শপ আছে, বাট আমাদের তো পুরো মার্কেটে বের রয়েছে। আমার যেখানে ইচ্ছা আমি ওখানে যাবো।
ও তো শপিং করতে এসে, হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক।
যাবো, আমার তো পুরো মার্কেট পড়ে রয়েছে।
তাহলে তুমি যাও যাও, ঘুমাও ঘুমাও ঘুমাও,
তোমাদের শপে না গেলাম, তোমাদের শপে না গেলাম, আমার তো পুরো মার্কেট পড়ে রয়েছে। তো
বাসায় যেয়ে ঘুমাও।
এখন কথায় পারে না তো গাইস, বাসায় যে ঘুমাও ঘুমাও করতেছে।
আমি কথায় পারি না ভাই, আমি সাদা সিধা মানুষ।
আমি নিজেই সাদা সিধা মানুষ, তোমাদের কথা শুনে আমি বলতে বাধ্য হইলাম।
তার মানে ও সবকিছু বলতে পারে, খালি বলে না।
পারে পারে, সবই পারে, সময় মতো।
কি তুমি কি মনে করতেছো?
কিছু না, যাও যাও ঘুমাও।
তোমার থেকে অ্যাটলিস্ট 5 বছরের বড় আমি। তুমি যখন ছোট হও নাই তখন হচ্ছে আমার কথা বলা স্টার্ট হইছে, বুঝছো?
জি জি জি। ও মাই গড, এত বড়! আচ্ছা আচ্ছা,
বড় ভাই সালামি তো ঈদে দেখা হবে না, তোকে সালামিটা দিয়ে দিই না,
এখন কেন ঈদে দিবা?
কারণ ও তো বিজি মানুষ।
কেন তখন কি?
না থাক, সালামিটা রাইখা দে না, আগে দেখাও না গায়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাইস জোস একটা সালামি পাইছি, আপনারা দেখছেন আমি অনেক হ্যাপি সালামি পেয়ে।
আমাকে দাও।
না তুমি সত্যি সত্যি যদি ও হ্যাপি হইতে চায় তাহলে আমি এখনই দিই যাতে ও হ্যাপি হয়।
কি তোমার
তুমি এখন নিবা না পরে নিবা সালামি?
কি
রুমিয়াপুর।
আসলে সালামিটা এখন দিতে হইলে
রুমিয়াপুর সালামি? রুমিয়াপুর সালামি আমি এখন নিব কেন? ঈদ কি এখন?
এই যে, তাহলে আমার কাছে ক্যাশ নাই, কারে নিবে সালামি?
আমি নিব, আমি পাসওয়ার্ড জানি, আমি নিব।
না ওকে দিব এখন, তোমার জন্য না, ওর জন্য। এটা তোরে যাই, এটাই দিলাম তোর সালামি নেই।
আচ্ছা আমাকে বান্ডিল দিবা? আমি কিন্তু পাসওয়ার্ড জানি।
পাসওয়ার্ড জানাস না তুই, বলতো।
জানি, তুই জানি তাহলে আমার জানলে আমার। না না তুই বল, জানলে আমার।
আচ্ছা ক্যামেরা অফ করে বলো তো। হ্যাঁ নে, তুই যদি এত টাকা নিয়ে যদি কেউ নেয় আমার কাছে, যদি নিয়ে হ্যাপি থাকিস নে।
আচ্ছা
এত টাকা দেখছেন গাইস, কত টাকা কামাই তাহলে চিন্তা করেন একবার।
আরে না রে ভাই, অত টাকা না, তোমার বোন অত বড় না গো।
এত টাকা।
আমরা চলে যাচ্ছি, ও চলে যাবে ওর বাসায়, আমরা চলে যাবো আমাদের বাসায়।
বাই বাই, দেখা হবে।
অ্যান্ড বাসায় যাওয়ার পরে আপনাদেরকে আমার ফুল শপিং দেখাবো, সো কিপ ওয়াচিং।
দেখ এটার মধ্যে কিউট নাকি?
এটা আমার মতো কিউট, কয়দিন পর আমার এই দশাটা হবে।
ওরা বাস্কেট দেখতেছে, এখান থেকে হয়তো বা বাস্কেট নিবে।
তো এই সাইডে যতগুলো আছে এগুলো আমার আজকের শপিং কেনাকাটা। এটা হচ্ছে সকালবেলা আসছে আমার শিপমেন্ট, এটা আমি ইউএস থেকে অর্ডার করে আনছিলাম। এইখানে আমার বিজনেসের সব কিছু আছে, প্লাস আমি কিছু জিনিস প্রি অর্ডার করছিলাম নিজের জন্য, ওগুলো আছে, তাই ভাবলাম কেন তোমার সাথে শেয়ার করি। আর বাকি সব আমার বিজনেসের আছে, ওগুলো শেয়ার করা যাবে না। অ্যান্ড এইখানে আছে হচ্ছে এগেইন আমার বিজনেসের জন্য তোমাদেরকে যে প্রতিটা প্রোডাক্টে ফ্রি গিফট দেওয়া হয় ওই ক্যান্ডেলগুলো, এই যে খুব কিউট। তো তোমরা যারা যারা এখনো আমার বিজনেস পেজ থেকে কিছু অর্ডার করে তাড়াতাড়ি অর্ডার করো, এগুলো ফ্রি ফ্রি ক্যান্ডেল পেতে, <laughs> কিউট কিউট। তো তোমাদের সাথে এখন এক এক করে সবকিছু শেয়ার করবো, বাট এটার জন্য আমি খুব এক্সাইটেড, that's আগে এটাই কারণ ওপেন করা যাক। যদিও এর আগে ওপেন করছি বাট সবকিছু প্রপারভাবে দেখা হয়নি। তো ফার্স্টে এখানে আছে হচ্ছে আমার স্ট্র টপার, এই যে এখানে অনেক ধরনের ক্যারেক্টার আছে, like unicorn, ব্যাং, টেডি, ক্লাউড, র্যাবিট, আরো অনেক অনেক ক্যারেক্টারের আছে। আমি ফুল একটা সেট অর্ডার করেছি। এইটা হচ্ছে মেনলি এই যে স্ট্র টপার, এটা তো আমার আগেই কেনা স্ট্যানলি, আমি অলরেডি যেটা ইউজ করে ফেলছি। এটা হচ্ছে স্ট্র টপারটার কাজ হচ্ছে এই যে স্ট্র এইভাবে থাকে, সো আমার পছন্দ না যেটা আনকমফোর্টেবল ফিল হয়, that's why mainly এটা কেনা। সো ভিতরে আর কোনো কিছু যেতে পারবে না। তারপর হচ্ছে একটা বডি ওয়াশ নিয়েছি। নেক্সট হচ্ছে মেবেলিন সুপার স্টে একটা ফাউন্ডেশন, এইটাও আমি অলরেডি খুলে সোয়াচ করে দেখছি যে আমার শেডের কিনা। তারপর হচ্ছে একটা স্কিন কেয়ার, আর এই যে এই জিনিসটা আমি শুধু শুধু অর্ডার করছি, মানে এটা আমার এখন কাজে লাগবে না, ইন ফিউচারে কাজে লাগবে। এইটার কাজ হচ্ছে মেনলি আমি দেখাই, অনেকেই হয়তো এগুলো জানে, বাট যারা জানে না তাদের জন্য আর কি মেনলি জানানো। সো এই যে এখানে চলো যে কোনো খাবার like popcorn, chocolate, whatever you want, যে কোনো ফ্রুটস কেটে টেটে নিয়ে যাওয়া যাবে। তারপর হইতেছে এই যে এটা দিয়ে যেভাবে ঢাকা যাবে, যখন তোমার ক্ষুধা লাগবে তাহলে এটা খুলবা আর খাবা। <laughs> কিউট না? ফাইনালি যে জিনিসটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম সেইটা হচ্ছে এই যে ভেরি সুন ইনশাল্লাহ ঈদের পরেই তোমাদেরকে দুবাই কুনাফার চকলেট রেসিপি দিয়ে দিব। এই মোল্ডগুলো আমি বাংলাদেশে জানি না এরকম অ্যাভেলেবেল আছে কিনা, আমি অন্যগুলো পাইছি যেগুলো কিনা একদম পাতলা। তো এইটা ওই যে ভিতরে একটু জায়গা আছে ভালোই। নেক্সট হচ্ছে গিয়ে একদম রিয়েল যেই দুবাইয়ের কুনাফা চকলেট আছে ওই মোল্ডটা অর্ডার দিব। ফার্স্টে হচ্ছে এটা দিয়ে বানাই দেখি, because সব ফ্যামিলি মেম্বারদেরকে একটা একটা করে দিব। এরপরে হচ্ছে এই যে ট্রাভেল সাইজের একটা টার্টের কনসিলার অ্যান্ড ট্রাভেল সাইজের একটা টু ফেসের কনসিলার। এই দুইটারই বিগ সাইজ আমার আছে, খুব পছন্দ। তো যখন দেখলাম মিনি সাইজগুলো এত বেশি কিউট, তাই তাড়াতাড়ি করে অর্ডার করে দিছি। যদিও আমার কাছে একটা টার্ট মিনি এর আগে থেকেই আছে, বাট ওটা শেষ হয়ে গেছে, that's why tart R two face একসাথে অর্ডার করেছি। এই যে এটা কত ছোট, লাইক লিটারালি কত ছোট, দেখো এত সুন্দর সুন্দর কনসিলার। একটা হচ্ছে আমার থেকে ডার্ক বা আমার শেডের অর্ডার দিয়েছি, অ্যান্ড একটা একটু লাইট অর্ডার দিয়েছি। নেক্সট হচ্ছে সব কিছুই আমার বিজনেসের, সেগুলো আর না দেখাই। তো এরপরে হচ্ছে একটা পার্সেল আসছে আমার সকালে, <laughs> এগুলো আর কি মেনলি গিফট দিয়েছে। খুবই সুন্দর একটা ওয়াটার পট আর জুস বটল আর কফি, যে কোনো কিছু আমি খেতে পারবো। বাট আমি ভাবতেছি যেহেতু এটা হচ্ছে কি একটু বড়, কফি খেতে পারবো, বাবল কফি খুব ইজিলি, because স্ট্রটা এটার মধ্যে আটবে, অন্য অন্যগুলো তো অনেক ছোট থাকে। সো তারপর হচ্ছে এই যে অলরেডি আমি এটা ইউজ করে ফেলছি, এই পার্সটাও আমাকে আপু গিফট করেছে ফ্রম কাওয়াই বিডি। পার্সটাও খুবই খুবই কিউট, অলরেডি আমি আমার টাকা পয়সাও রেখে দিছি। তো নেক্সটে হচ্ছে আরও কিছু মেকআপ আইটেমস নিয়েছি, যেহেতু সামনে ঈদ তাই ল্যাশেস তো মাস্ট, তাই না? তো এখান থেকে হচ্ছে তিনটা ল্যাশ নিয়েছি, এই যে তিনটা ল্যাশ, I lash. হচ্ছে একটা কনসিলার নিয়েছি রেগুলার ইউজের জন্য, আর একটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, হ্যাঁ কম্প্যাক্ট পাউডার। নেক্সট হচ্ছে একটা আইশ্যাডো নিয়েছিলাম প্রথমে যে শপটাতে গেছি আর কি, এখান থেকে আমার এই আইশ্যাডোটাই জাস্ট পছন্দ হয়েছে, এই যে, because like খুবই কিউট। জাস্ট আমার একটা আফসোস যে এখানে হোয়াইট কালার শেড নেই, হোয়াইট কালার যদি শিমার থাকতো তাহলে আর কোনো শিমারই আমার দরকার ছিল না। এটা হোয়াইট কালার, বাট এটা হচ্ছে ওই যে বড় বড় যে শিমারগুলো থাকে আর কি, ওগুলো আমি চাচ্ছিলাম লাইক এই যে এরকম ব্লেন্ড টাইপের শিমারগুলো আমার খুব পছন্দ, একদম ছোট ছোট থাকে এই যে। আর এটা হচ্ছে এই যে একদম বড় বড়, সো ওইটা আমি ইউজ করি না। নেক্সট হচ্ছে আমার ঈদের ব্যাগ, তোমাদেরকে দেখাই দিই। দেখাবো নাকি দেখাবো না? আচ্ছা দেখাই দিই, দেখাবো।
তো এই হচ্ছে আমার ঈদের ব্যাগটা। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল লাইফ খুবই সুন্দর, খুবই কালারফুল। ক্যামেরাতে এরকম লাগতেছে কেন জানি না, রিয়েল লাইফ হচ্ছে আরো বেশি সুন্দর এটা। ওকে, যাই হোক, আর এটার সাথে হচ্ছে এই যে ভিতরে চেইনও আছে, এই যে চেইন, চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর এই হইতেছে আমার ব্যাগটা। এটার মধ্যে কি আমার সালামি আটবে? সালামি না আটলে সমস্যার সাথে আরেকটা ব্যাগ নিয়ে নিবো। এই শপের থেকে আরেকটা ইয়াররিং নিয়ে নেই, ডায়মন্ড কাটের, এই যে ভিতরে একদম ছোট্ট একটা টপ। তারপরে হচ্ছে কিছু খাবারের জিনিস, যেমন হচ্ছে এই যে রোলটা আমার এটা খুবই পছন্দ, ওয়েফার আর কি, ওয়েফার রোল। আর হচ্ছে সাবওয়ের এই কোন, এটার মধ্যে আইসক্রিম দিয়ে খাই, যেহেতু এখন গরমের season. Last but not the least, last I guess আপনারা ভ্লগে দেখছেন এই যেটা নিতেছিলাম, এই যে এই জিনিসটা, কেননা এটা হচ্ছে আপনারা কোরবানিতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড কালকে আমার আরও কিছু পার্সেল আসছিল যেগুলো কিনা আমি ভ্লগ নিয়ে রাখছিলাম স্কিন কেয়ার, সো এখন তোমরা ওই পার্টটুকু দেখে আসো। তো আজকে আমার বাসায় এসে দেখি যে আমি অনলাইনে কিছু স্কিন কেয়ার অর্ডার করছিলাম, ওগুলো আসছে, তাই ভাবলাম কেন তোমাদের সাথেও শেয়ার করি। সো এতদিন হচ্ছে অনেক ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের স্কিন কেয়ার ইউজ করছি, সো ভাবলাম কেন একটু কোরিয়ান স্কিন কেয়ারও ইউজ করা যাক। সো এর জন্যই মেইনলি এত কিছু অর্ডার করা। সো ফার্স্টেই তোমাদেরকে দেখাবো বিউটি অফ জোসনের একটা সিরাম। এই সিরামটার অনেক রিভিউ দেখছি, দেখা যাক কোরিয়ান স্কিন কেয়ার আসলেই কিরকম। অ্যান্ড বিউটি অফ জোসন, দেন আরও কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো কিনা কোরিয়ানের মধ্যে অনেক ফেমাস, আমি ওগুলো থেকে অর্ডার করার ট্রাই করছি। সো দেখা যাক আসলে কোরিয়ান স্কিন কেয়ার কতটা ভালো। সো এই হচ্ছে আমার সিরামটা।
তোমার স্কিন তো এমনিই ভালো, ইউজ করা লাগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার স্কিন আগে থেকে অনেক বেশি ভালো ছিল, এখন তো তাও জাস্ট ইউজ করি শখে শখে আর কি, যে বাইরের দেশ থেকে।
মাশাআল্লাহ। রূপের রহস্য হচ্ছে ইতি মোটা হয়েছে তো স্কিন ফেটে যে ফর্সা হয়ে গেছে।
কেন আমি যখন চিকন ছিলাম তখন আমার স্কিন ভালোই ছিল।
এটা এমনি বললাম।
অ্যান্ড হ্যাঁ, আরেকটা কথা, আমি যখন কোনো স্কিন কেয়ার না করতাম আলহামদুলিল্লাহ তখনও আমার স্কিন কেয়ার মানে স্কিনটা এরকমই ছিল। স্কিন কেয়ার হচ্ছে একটা কি বলো শখ বলতে পারো, বা একটা লাইক এটা জাস্ট না আমার শখ নাই, আমি করি না, বাট আমার স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার শখ আছে, মানে হ্যাঁ,
ওর শখ নাই, করে না, শুধু কিনা ঘরে জমায় রাখবে। কতগুলা ফেস কিনে রাখছো, ফেস মাস্ক ফ্রিজে রেখে ভরে আছে, লাগাই না।
বাট আমার ইউজ করতে মন চায় না। যাই হোক, এটা হচ্ছে বিউটি অফ জোসনের একটা টোনার, এটারও খুব ভালো রিভিউ দেখছি। যে এগুলো জাস্ট আমার শখের জন্যই কেনা, আমি কিন্তু একদমই রেগুলার ইউজ করি না, Because like আমার বেশি কিছু ইউজ করতে ভালো লাগে না স্কিনে, to be very honest.
আচ্ছা আমাকে দিয়ে দিও, ইউজ করো না।
Just আমি সামটাইম টোনারটা একটু ইউজ করি, এছাড়া আমি মাঝে মাঝে কিছু না দিয়েই ঘুমায় পড়ি গরমের কালে, because এত গরম লাগে। তারপরে হচ্ছে সেন্ট্রেলা, I guess প্রোনাউন্সটা রাইট করছি, তো সেন্ট্রেলার থেকে একটা সিরাম অর্ডার করছি। এই সিরামটাও আমার মানে এত বেশি ভাল লাগছে, আমি নিব নিব অ্যান্ড ফাইনালি নিয়ে ফেলছি।
মনে হয় কেউ খাবে, সব ভাল লাগছে নিয়ে নিছে।
এই প্যাকেজিংটা আমার কাছে আরো বেশি ভাল লাগছে, যে কাচের, অ্যান্ড খুবই মানে সুন্দর একটা প্যাকেজিং।
হ্যাঁ সুন্দর।
এই যে সো ইয়া, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
এখন চলো কাজ করি।
নেক্সট হচ্ছে I am from rice toner. I guess এটা চিনো না খুব কম মানুষই আছে, এটা অনেক অনেক হাইপে ছিল অ্যান্ড I guess এখনো আছে। সো আমার কাছে অলরেডি গ্লো রেসিপি টোনার আছে, অর্ডিনারি টোনার আছে, তাও আমি এই যে বিউটি অফ জোসন একটা টোনার নিছি। অ্যান্ড এই যে দেখো I am from rice, এটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ড। আসলে আমার স্কিন কেয়ার হচ্ছে আমি আর আম্মু একসাথে ইউজ করি, but to be very honest আমি আসলে স্কিন কেয়ার একদমই করি না, জাস্ট আমার কোনো শখের জন্য কিনে কিনে রাখি, দেখি, দেখতেই খুব ভালো লাগে। সো এটা হচ্ছে rice toner, milk rice toner, এটাও খুব ভালো রিভিউ দেখছি। অ্যান্ড এখানে একটা ছোট্ট এই যে ক্লিনজিং অয়েল টাইপের, এটা আমাকে গিফট করছে এই পেজ থেকে, because আমি অনেক কিছু অর্ডার করছি। So thank you so much. And এই ছিল আমার কোরিয়ান স্কিন কেয়ার।
কতগুলো জিনিস দেখো গাইস,
এতগুলো জিনিসও না, কই 1 2 3 4টা জিনিস, আর একটা তো গিফটই পাইছি।
এখন কাজে চলো। তোমার আজকে ইতি বলছে যে ইতির বেডরুমটা গুছাবে, আপনাদেরকে দেখাবে, তাই দেখাও সবাইকে কিভাবে গুছাও তুমি।
আমি গুছাচ্ছিও
অনেক সুন্দর করে ঘর গুছাইতে।
না, আমার রুম গুছাইতে ভিডিও করতে আমার ভালো লাগে না। সো আপনারা যদি চান এই ভিডিওতে কমেন্ট করেন, তাহলে নেক্সট টাইম যখন আমার রুম গুছাবো তখন আপনাদেরকে দেখাবো, because আমার রুমটা খুব তাড়াতাড়ি নোংরা হয়। আমার হচ্ছে একদমই অলস, আমার ক্লিন করতে একদমই ভালো লাগে না, কাজ করতেই ভালো লাগে না।
তাহলে তাড়াতাড়ি গুছাবে। গাইস এগুলো যে খুলছে কবে সরাবে তাও ঠিক নেই।
অ্যান্ড আমার ব্লগ করতেও খুব আলসামি লাগে, বাট আমার লাভার্সরা আমাকে এত ভালোবাসে যে তাদের ভালোবাসার জন্য
লাভার্সরা তোমরা কমেন্ট করা যাতে আপু প্রতিদিন রুম গুছাবে, আমাদের সাথে শেয়ার করবে, তাহলে অবশ্যই করে
না প্রতিদিন আমি গুছাতে পারবো না লাভার্সরা, I am so sorry. But তোমরা যদি ভিডিও চাও তোমাদের জন্য একটা ডেকোরেশনের একটা ভিডিও নিয়ে আসতে পারি যে আমি আমার রুমটাকে কিভাবে গুছাই।
সপ্তাহে একটা।
বাট আমার রুমটা এত বেশি মেসি থাকে যে আমি তোমাদেরকে মেসি রুমটা দেখাতে পারবো কিনা এটাই সন্দেহ। স্কিন কেয়ার যে দামি কিছু ইউজ করলে স্কিন ভালো থাকবে এরকম কিছু না, অনেক সময় স্কিন কেয়ার না করলেও স্কিন ভালো থাকে। আমি স্কিন কেয়ারে একদমই বিশ্বাস করি না, বাট আমার স্কিন কেয়ার পছন্দ, that's why আমি স্কিন কেয়ার কিনি। অ্যান্ড বললাম আমি কিছু ইউজ করি না, তাও আলহামদুলিল্লাহ। আর আগে থেকে আমার স্কিন এরকমই ছিল, সো এগুলো ইউজ করলেও চলে আমার।
ওকে, এইটা আমার ঘুম আসছে, টাটা।
তো এভরিওয়ান, I hope তোমাদের আমার এই শপিং ভ্লগ পার্ট 2টা ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share and subscribe my YouTube channel. তোমাদেরকে আমার ফ্যামিলি মনে করে দেখি কিন্তু কম বেশি সব কিছুই শেয়ার করে দিয়েছি, তোমাদেরকে দেখাইছিও। সো অবশ্যই like, comment, share and subscribe করে যাও আমার চ্যানেলটা। Okay, keep loving, keep supporting, bye.